আসসালামু আলাইকুম। অবশেষে 2024 সালে এসে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির 103তম ব্যাচের যে সিপাহী জিডি পুরুষ এবং মহিলার যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কী কী প্রয়োজন পড়বে, আপনার উচ্চতা ওজন কত হতে হবে, কীভাবে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবিতে 103তম ব্যাচের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। যখনই কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় যে কোনো বাহিনীর, প্রথমে কিন্তু শারীরিক যোগ্যতার বিষয়টা আসে। সো আমরা প্রথমে শারীরিক যোগ্যতাটা দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন যারা পুরুষ প্রার্থী থাকবেন তাদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি লম্বা হতে হবে, যারা মহিলা প্রার্থী তাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি লম্বা হতে হবে এবং ওজন আপনাদের যারা পুরুষ প্রার্থী থাকবেন তাদের ক্ষেত্রে 49 কেজি সামথিং আর মহিলা প্রার্থীর ক্ষেত্রে 47 কেজি সামথিং। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থী হচ্ছে 32 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 34 ইঞ্চি হতে হবে। যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের তাদের ক্ষেত্রে এখানে বলা আছে 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বা বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় 30 ইঞ্চি হতে হবে, ঠিক আছে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, মানে বিয়ে হওয়া যাবে না। আর আবেদনের সময়সীমাটা আমরা দেখে নিই, সেটা হচ্ছে 10 সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হবে, যা কিনা চলবে 19 সেপ্টেম্বর পর্যন্ত। সো এখানে আবেদনের সময়সীমাটা কিন্তু খুবই কম, মাত্র মোটামুটি 10 দিন, 9 দিনের মতো হয়, বাট 10 দিন, ঠিক আছে। সো আমরা একটু পরে আবেদন প্রসেস নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখন দেখব আসলে কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। এসএসসি পরীক্ষায় ন্যূনতম 3 পয়েন্ট পেতে হবে এবং এইচএসসি পরীক্ষায় কমপক্ষে 2.50 পেলে আপনি এখানে আবেদন করতে পারবেন, পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে, ঠিক আছে। এখন এখানে কিন্তু বিজ্ঞান, মানবিক বা ব্যবসায়িক শিক্ষা কোনো কিছু বলা নেই। সো জাস্ট পাস করলেই হবে, আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের বেতন হবে 9,000 টাকা থেকে শুরু, যা কিনা 21,800 টাকার মতো পাবেন। এর সাথে বাড়ি ভাড়া, বাসস্থান ও বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুযোগ সুবিধা তো থাকবেই। এখন আসি বয়স, কত বয়স হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। 26/1/2025 তারিখ ধরে যাদের বয়স 18 থেকে 23 বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এটা কিন্তু বয়সটা ক্লিয়ার করে দিয়েছে, সেটা হচ্ছে 27/1/2002 সাল থেকে 26/1/2007 সালের মধ্যে যাদের জন্ম, আমি আবার বলে দিচ্ছি 27/1/2002 সাল থেকে 26/1/2007 সালের মধ্যে যাদের জন্ম, শুধুমাত্র সেই সকল প্রার্থী কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। সো আমরা আবেদনের শর্তাবলী সবগুলো মোটামুটি দেখে নিলাম। এখন আমরা দেখব আবেদন পদ্ধতি। আবেদন পদ্ধতি টোটাল 6টা ধাপে অনুষ্ঠিত হবে। যেমন দেখেন এখানে দেওয়া আছে joinborderguard.bgb.gov.bd, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। সো আবেদন করার প্রথমে কিন্তু যোগ্যতা পরীক্ষা নেওয়া হবে। আপনার অনলাইনে আবেদন করতে গেলেই বিষয়টা বুঝতে পারবেন। যদি কারো ভিডিও প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আবেদনের ভিডিও আমি তৈরি করার চেষ্টা করব। আর আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 100 টাকা, যেটা মোবাইল ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে জমা করা যাবে। আবেদন করার সাথে সাথে কিন্তু এডমিট কার্ড পাবেন না, এডমিট কার্ডের জন্য পরবর্তীতে আপনাকে SMS-এ জানিয়ে দেওয়া হবে মাঠ হওয়ার পূর্বে। সো এখন আমরা দেখব যে আসলে মাঠে আপনার অন্যান্য কী কী কাগজপত্র প্রয়োজন পড়বে। যেমন এখানে দেওয়া আছে এসএসসি এবং এইচএসসি বা সমান পরীক্ষায় মূল অথবা প্রফেশনাল সনদপত্র, তারপর সংশ্লিষ্ট স্কুল অথবা কলেজের প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ কর্তৃক এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমান প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবক অনুমতিপত্র প্রয়োজন পড়বে, যা চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। ইউনিয়ন পরিষদ কর্তৃক বাংলাদেশি নাগরিকের স্থায়ী নাগরিকত্ব সনদপত্র লাগবে। প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সত্যায়িত ফটোকপি নিতে হবে। সদ্যতোলা নীল ব্যাকগ্রাউন্ড যুক্ত ল্যাব প্রিন্ট করা 11 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, 1 কপি ইউপি চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং 10 কপি সত্যায়িত ব্যতীত। ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনের কাছ থেকে প্রদত্ত অবিবাহিত সনদপত্র বা বৈবাহিক সনদপত্র নিতে হবে। জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত কপি অবশ্যই সাথে নিতে হবে। আর এই বর্ডার গার্ড বাংলাদেশ যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আবেদনের, এখানে ঢুকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাকে আপনার যে এডমিট কার্ড সেটি কিন্তু ডাউনলোড করে নিতে হবে। সো এডমিট কার্ড কিন্তু এখন পাবেন না, আবেদন করার পর যখন মাঠ হবে তখন কিন্তু মাঠের পূর্বে তারা SMS করে জানিয়ে দেবে। আর একটা বিজিবির একটা ফর্ম আছে, সেই ফর্ম ভর্তি হচ্ছে ফর্ম, সেই ফর্মটাও কিন্তু আপনাকে পূরণ করতে হবে। এই ফর্মটা নিয়ে পরবর্তীতে আলাদা একটা ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। এখানে কিন্তু কিছু তথ্য দেওয়া আছে যেগুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, এগুলো আপনারা এখান থেকে একটু দেখে নেবেন। বন্ধুরা, এছাড়াও কিন্তু বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি চলমান আছে। আর এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থী যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনাকে এসএসসি পরীক্ষা ন্যূনতম 3.50 পেতে হবে। সো টেকনিক্যাল ট্রেডের বিজ্ঞান শাখা থেকে আবেদন করা যাবে, নন টেকনিক্যাল ট্রেডে যে কোনো শাখা থেকে আবেদন করা যাবে, প্রভোস্টেও যে কোনো শাখা থেকে বা যে কোনো বিভাগ থেকে যদি আপনি পাশ করে থাকেন এসএসসি তাহলে আবেদন করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে আপনার বয়সটা হতে হবে 16 বছর থেকে 21 বছরের মধ্যে, পাসপোর্ট 4 ইঞ্চি লম্বা হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন কিন্তু অলরেডি শুরু হয়েছে, যা কিনা চলবে এই মাসের 15 তারিখ পর্যন্ত। সো এ সংক্রান্ত আমি অলরেডি ভিডিও তৈরি করেছি, আপনারা আমার এই চ্যানেলের ভিডিও সেকশন থেকেও কিন্তু এই যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার, সেটি কিন্তু সংগ্রহ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনোটা ভিডিওতে।